আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের যে বিষয়টা আছে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তো সাথেই থাকবেন। তো বিষয়টা হচ্ছে যে ভূমি দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া যেটা নতুন মাধ্যমটা এসেছে বা হচ্ছে নতুন যে প্রক্রিয়াটা এসেছে সেই প্রক্রিয়ায় আপনাদেরকে আজকে দেখাবো। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি প্লে স্টোরে গিয়ে আমি ডাউনলোড করাটা আর দেখিয়ে দিলাম না, আপনি রেজিস্ট্রেশন প্রক্রিয়া মানে দেখতে গেলে আপনাকে দলিল সেবা অ্যাপটি ডাউনলোড করতে হবে, প্লে স্টোরে পেয়ে যাবেন, জাস্ট সার্চ করলে এসে যাবে। জাস্ট আমি এখানে এখান থেকে দলিল সেবা অ্যাপে ঢুকে নিচ্ছি। জাস্ট টোটাল যদি আমি এখান থেকে দেখি, তথ্য সেবার নিচে আসি, তথ্য সেবার এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া দেওয়া আছে, এখানে চাপ দিব। দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া রেজিস্ট্রেশন আইন উনিশশো আট এর ধারা সতেরো অনুযায়ী বিক্রয়, হস্তান্তর, দান বা ইজারা দেওয়ার উদ্দেশ্যে একটি নিবন্ধ সম্পত্তি নিবন্ধন করা বাধ্যতামূলক করা হয়েছে। নিবন্ধনের দলিল নিবন্ধনের আইনি সুরক্ষা নিশ্চিত করে। দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া ধাপওয়ারি কার্যক্রম, এখানে বিভিন্ন ধরনের ধাপ দেওয়া আছে। আপনি যদি দেখেন একটু, যদি আমি পড়ে দেখাবো ধাপ বাই ধাপ, সমস্যা নেই, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। কিন্তু এখানে দশটার মতো আর কি আপনার হচ্ছে ধাপ আছে, এই ধাপগুলো আপনাকে অতিক্রম করতে হবে এই কার্যক্রম সম্পন্ন করতে হলে বা দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া করতে হলে। তো এখান থেকে যদি ধাপ এক থেকে শুরু করি, বিক্রয় দলিল নিবন্ধনের প্রথম ধাপে একজন ক্রেতার দায়িত্ব হলো হস্তান্তরিত সম্পত্তির স্তর এবং গত পঁচিশ বছরের হস্তান্তরের জন্য যাচাই করা। একটি সম্পত্তির পরবর্তী ধারাবাহিক মালিকানার ইতিহাস যাচাই করার জন্য ক্রেতার নিকট হইতে নকল বায়ন সকল বায়াদলিল ও খতিয়ানের কপি চেয়ে নিতে হবে এবং তা সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিস এবং খতিয়ান সংশ্লিষ্ট ভূমি অফিস থেকে যাচাই করে নিতে হবে। এই ধাপে তল্লাশকারক দলিল লেখকের সহায়তা নিয়ে উক্ত জমির হস্তান্তর সম্পত্তি তথ্য সেবা রেজিস্ট্রেশন অফিস থেকে তল্লাশ করতে হবে। মানে আপনাকে যেগুলো আর কি কপি আছে বা ফটোকপি নেবেন, নিয়ে আপনি চেষ্টা করবেন যাচাই করার যে আসলে আমি যা জমিটা কিনছি বা টাকা পয়সা দিয়ে তো আপনি একটা বিষয় মানে আর কি জমিটা কিনবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে এই সাবধানতাগুলো অবলম্বন করতে হবে। আলোচ্য হস্তান্তর হস্তান্তর কাগজপত্র সংগ্রহ যথা বিক্রেতা বা তার পূর্ববর্তী নামে সর্বশেষ খতিয়ান, মানে সর্বশেষ খতিয়ানটি হয়েছে তা দেখবেন আপডেট যেটা আছে। ক্রেতা বা বিক্রেতার পাসপোর্ট আকারের ছবি, গ নাম্বার হচ্ছে আপনার মানে যার কাছ থেকে জমিটা নেবেন আইডি কার্ড বা হচ্ছে একটা পাসপোর্টের সাইডের সাইজের যেই ছবিটা আছে ওইটাও নেবেন, তার মানে আর কি যে জমির মালিক। জমিটি সরকারি কোনো কর্তৃকের অধীনস্থ থাকলে উক্ত কর্তৃপক্ষের অনুমতি ছাড়পত্র ইত্যাদি সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিস এবং ভূমি আইনে আবেদনের মাধ্যমে উক্ত কাগজপত্র সংগ্রহ করা যাবে। মানে আর কি আপনি ওইটা যদি নেন তাহলে আপনি যে জমির ইয়ে আছে কাগজপত্রগুলো সংগ্রহ করতে পারবেন। তাহলে বিষয়টা এটাই ছিল। এখান থেকে দশটা ধাপ আছে, আপনি এখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এটি পদ্ধতি ছিল আজকের ভিডিও, এটাই ছিল। স্যারের ব্যস্ততার কারণে হয়তো বা ভিডিও দিতে পারছি না, অবশ্যই দিব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হয়তো বা দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে, আমাদের স্যারের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।